এই কারণেই গত বৃহস্পতিবার দিন আমাদের সিএম অফিসের সামনে, যে আমরা বর্তমানে যে জায়গাতে দাঁড়াইছি, এখানে একটা টমটম নিয়া মহাদ্বীপ টিলার স্কুলের টিচার, উনি টমটমটা হঠাৎ করে এদিকে ঘুরানোর সময় আমাদেরই গ্রামের ধলাবিল সরকার পাড়ার অন্তু সরকার, এ ওর সাইডে বাইক নিয়ে আসতেছে, কিন্তু এ আগে সিগন্যাল দিছে না, না দেওয়ার কারণে হে তো ভাবছে না যে এখানে হঠাৎ করে টমটমটা ঘুরাইব, ওই টমটমের সাথে এর বাইকে লেগে গেছে। আমরা প্রথমেই ওই মহিলার জন্য দুঃখ এবং সমবেদনা জানাচ্ছি, কারণ মা বোন সবারই সমান। এর জন্য আমি তার আত্মার জন্য আমি তো এই শুভকামনা করি। কিন্তু এখানে দুঃখের বিষয় হলো, অন্তু ছেলেটা আমরা জানি সমাজের মধ্যে খুব শান্তশিষ্ট একটা ছেলে, এ কোনো ধরনের কোনো ইয়ের মধ্যে নাই। এরপরে কিন্তু এ অ্যাক্সিডেন্টটা এর সাইডে একটা যদি দুর্ভাগ্যবশত পড়ছে, কিন্তু এখানে যে এর বিরুদ্ধে যে কেসটা ফিল্ডিং করা হয়েছে, আমরা জানতে পারলাম যে এখানে সঠিক তদন্ত করা হয়েছে না, যার কারণে এখানে টমটমের কোনো উল্লেখই নেই। এখানে যারা উপস্থিত আসলো, এখানে কর্মসংস্থানে কিছু লোক আছে, এখানে লেবার হিসেবে কাজ করতেছে, এবং আমাদের এখানে বিজয় সরকার আছে, হেও আছে, হ্যাঁ সাথে সাথে আইয়া এই ঘটনাটা দেখছে এবং প্রত্যক্ষভাবে এটার সহায়তা করছে। কিন্তু দুঃখের বিষয়, এই অন্তু সরকারকে এই মিথ্যা যে কেসটা দেওয়া হয়েছে, এতে আমরা এলাকাবাসীও ব্যথিত এবং আমিও ব্যক্তিগত ব্যথিত। আমরা আশা করি, সরকার মহোদয়ের কাছে আমরা আত্মবিশ্বাস আছে, সঠিক বিচার হোক, এটা আমরা চাই, কিন্তু সত্য সঠিকভাবে উদ্ঘাটন করুক, কইরা এখানে এটার ইয়ে করুক।
আচ্ছা, ঘটনা হচ্ছে, এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার প্রত্যক্ষদর্শী কেউ আছে কি? কেউ দেখছে এই ঘটনা?
হ্যাঁ, দেখছে।
কে আছে?
এই তো এখানে বিজয় আসলো, বিজয় আপনারা জিজ্ঞেস করতে পারেন, বিজয় সম্পূর্ণটা দেখছে।
কি?
অলোক আসলো।
আচ্ছা, অলোক কে? কে অলোক?
আচ্ছা, বিজয় বাবু কে? আপনি?
আমি।
হ্যাঁ, আচ্ছা, কোন ঘটনাটা কি হয়েছিল ওই দিন?
ঘটনাটা আমরা সেদিনকে গত বৃহস্পতিবারে এখানেই আমাদের ঢালাই চলছিল, তা আমরা এখানে কাজ করতেছি। তা ঢালাইটা আরম্ভ হয়েছে না, কেবল মানে লোক সেটিং করা হইতাছে। এরকম টাইমে তোমার 10টা নাগাদ, হ্যাঁ, তখন এই বৈদ্যনাথ দিকে থেকে, খোয়াইর থেকে টমটমটায় তোমার মহিলাটা আইছে, আর অন্তু সরকার এ বাড়ির থেকে এর সাইডে, রাইট সাইডেই এ আইছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা এই গেটের সামনেই, আমাদের চোখের সামনেই হইছে ঘটনাটা, যেটা মানে খুবই মানে দুঃখজনক।
নিজের সাইডের থেকে ফট করে রং সাইডে ঢুকতে যাইয়া এইবার রাইট সাইডে যে নিজের সাইডটাই আইছে বাইকআলা, আসার ঢোকার সঙ্গে সঙ্গে পিছন দিকে একটু ধাক্কা লাগে বাইকআলা, বাইকআলাও পড়ছে। পড়ার পরে মহিলাটা টমটমের থেকে বেরিয়ে গেছে, ওই টমটম উল্টে যাইয়া মহিলাটার মাথাত লাগিয়া এইখানেই মানে রক্তপাত খুব, ধরে আমরা লগে লগে গাড়িতে উঠাই দিলাম। এই সিএম অফিসেরই কোনো অফিসের গাড়ি, এই গাড়িতে দিয়ে আমরা লগে লগে পাঠাই দিলাম হসপিটালে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে এই যে আমাদের চোখের সামনে যে ঘটনাটা হইল, এই ঘটনাটারে টমটমের কথা তো কোনো উল্লেখই নাই। হ্যাঁ, বাইকআলারে বিনা দোষে, বিনা ইসে যে জেল খাটতে হইতেছে, এই জায়গাটায় আমাদের খুবই খারাপ লাগতাছে। আর যে আইন ছিল আপনার অজিত দেববর্মা, হ্যাঁ, তাইনেও তো মানে আইয়া এইখানে কেউরে মানে জিজ্ঞাসা করছে কি না এটা জানি না। আমরা এখানে ছিলাম, আমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, হ্যাঁ, কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। কেসটা কিরকম ভাবে ই করছে, যে কোনো তোমার ইসের কথায় উল্লেখই নাই, টমটমের কথা। একটা নির্দোষী ছেলেটা যে জেল খাটতাছে, এটাই খুবই দুঃখের বিষয়।
তাইলে কি আপনারা পুলিশ যে তদন্ত নিয়ে আসিরা যে কাজটা করছে বা কেসটা যেভাবে উল্লেখ করছে, এতে আপনারা খুশি না?
না, এতে আমরা খুশি না। যেহেতু যেটা সত্যি ঘটনা, আমরা এই সত্যিটাকেই চাই। হ্যাঁ, আমরা মহামান্য আদালতের কাছে এইটাই কামনা করব যে আমরা সত্যি ঘটনাটা আমাদের সামনে যাতে
তাহলে আপনারা কি টোটালি টমটমটাকে দোষী সাব্যস্ত করতেছেন?
হ্যাঁ, টমটমটাই দোষী। কেননা টমটম একটা যদি নিজের সাইডের থেকে এসে রং সাইডে ঢুকতে যায়, তার আগে সিগন্যাল দেওয়ার দরকার, কিন্তু সে সিগন্যালটা না দিয়া সে ডাইরেক্ট আইয়া রং সাইডে ঢুকলে তো তার অ্যাক্সিডেন্ট হবেই কোনো কারণে। হ্যাঁ, কন্ট্রোল করতে পারছে না।
আচ্ছা, আপনারা কি ধারণা কি খোয়াই থানার যে অফিসাররা, তারা কি ভুল স্টেটমেন্টে
তারা মন গড়া কেস লেখছে।
তারা মন গড়া কেস লেখছে।
খবর থেকে যেটা বুঝতে পারছি, মন গড়া কেস লেখছে।
তাহলে থানার অফিসার তারা মানে তদন্ত ঠিকভাবে করছে না, এটা কইতেছেন?
ঠিকভাবে তদন্তটা করছে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী বিজয় সরকার।
আপনার নাম?
সুকুমার সরকার।
ওই জায়গাটার নাম?
ধলাবিল সিএম অফিস, এটা ধলাবিল ধরে।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।